ঢাকা বাংলাদেশের একটি যুগান্তকারী গণপরিবহন প্রকল্প। এটি রাজধানী ঢাকার যানজট নিরসন এবং আধুনিক, দ্রুত ও স্বস্তিদায়ক পরিবহন ব্যবস্থা গড়ে তোলার জন্য একটি মেগা প্রকল্প। নিচে ঢাকা মেট্রোরেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। এক, প্রকল্পের সংক্ষিপ্ত পরিচয়, ওভারভিউ। নাম: Dhaka Mass Rapid Transit Development প্রকল্প, metro rail. Line: M R T line ছয়, উত্তরা থেকে মতিঝিল। ধরন: উড়াল রেলপথ, এলিভেটেড রেল। প্রযুক্তি: জাপানের শিনকানসেন প্রযুক্তি ভিত্তিক, জাপানস শিনকানসেন টেকনোলজি। অর্থায়ন: Japan International Cooperation Agency, JICA. বাস্তবায়নকারী Dhaka Mass Transit Company Limited, D M T C L. নির্মাতা মিৎসুবিশি হিটাচি জয়েন্ট ভেঞ্চার, প্রধান ঠিকাদার। দুই, রুট এবং স্টেশন। মোট দৈর্ঘ্য বিশ দশমিক এক শূন্য কিলোমিটার, উত্তরা থেকে কমলাপুর। স্টেশন সংখ্যা ষোলোটি। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত প্রথম পর্যায়ে চালু হয়েছে বারোটি, বাকি চারটি পরবর্তীতে চালু হবে। স্টেশনগুলোর নাম উত্তরা থেকে মতিঝিল অভিমুখে: উত্তরা উত্তর, উত্তরা মধ্য, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর এগারো, মিরপুর দশ, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, বিমানবন্দর, খিলক্ষেত, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ ব্যাংক, বিজয় সরণির নিচে, কমলাপুরের কাছাকাছি। নোট: প্রথম পর্যায়ে উত্তরা উত্তর থেকে আগারগাঁও পর্যন্ত এগারো দশমিক সাত তিন কিলোমিটার অংশে নয়টি স্টেশন নিয়ে নিয়ে পরীক্ষামূলক অপারেশনস চালু হয়। বর্তমানে উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত ষোলোটি স্টেশনের পুরো রুটেই ট্রেন চলাচল করছে। তিন, প্রযুক্তি অ্যান্ড ট্রেন। ট্রেন সেট: জাপানের কাওয়াসাকি হি হেভি ইন্ডাস্ট্রিজ। ট্রেনের সংখ্যা চব্বিশ সেট, ছয়টি কোচকার নিয়ে প্রতিটি সেট। গতি সর্বোচ্চ একশো কিলোমিটার প্রতি ঘন্টা, সাধারণত ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় চলে স্টেশনের দূরত্বের কারণে। যাত্রী ধারণ ক্ষমতা: প্রতি ট্রেনে প্রায় এক হাজার আটশো জন যাত্রী, প্রতি কার্যে তিনশো জন। চালন পদ্ধতি: ড্রাইভার সহ অটোম্যাটেড এটিও, গ্রেড দুই। ভবিষ্যতে অটোম্যাটেড ড্রাইভারবিহীন করার সুযোগ রয়েছে। রেক গেজ: স্ট্যান্ডার্ড গেজ এক হাজার চারশো পঁয়ত্রিশ মিলিমিটার। বিদ্যুৎ ব্যবস্থা: এক হাজার পাঁচশো volt D C overhead catenary system system পরি ও ভাড়া। পরিচালনাকারী D M T C L, Dhaka Mass Transit Company Limited. সময় সকাল সাতটা কুড়ি মিনিট থেকে রাত আটটা চল্লিশ মিনিট পর্যন্ত, রবিবার সাপ্তাহিক ছুটি। সময় পরিবর্তনশীল, তাই অফিসিয়াল সোশ্যাল মিডিয়া বা ওয়েবসাইট থেকে নিশ্চিত করে নেওয়া ভালো।
হেডওয়ে ফ্রিকোয়েন্সি সকাল সাতটা কুড়ি থেকে আটটা চল্লিশ পর্যন্ত দশ মিনিট পরপর, বাকি সময় পনেরো মিনিট পরপর। ভবিষ্যতে যাত্রী সংখ্যা বাড়লে এটি চার মিনিটে আনা সম্ভব। ভাড়া বিশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত, দূরত্ব ভিত্তিক। উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত সর্বোচ্চ ভাড়া একশো টাকা। ভাড়া পরিশোধের জন্য M R T card, single journey, prepaid বা দোলচালি কার্ড ব্যবহার করতে হয়। প্রিপেইড কার্ডে দশ শতাংশ শতাংশ ছাড় থাকে। পাঁচ, বর্তমান অবস্থা ও গুরুত্ব, কারেন্ট স্ট্যাটাস অ্যান্ড ইম্পর্টেন্স। চালুর তারিখ আটাশ ডিসেম্বর দু হাজার বাইশ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরীক্ষামূলক অপারেশনস শুরু করেন। উনত্রিশ ডিসেম্বর দু থেকে সাধারণ যাত্রীদের জন্য উন্মুক্ত করা হয়। পূর্ণ অপারেশনস উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত সম্পূর্ণ রুটে চার নভেম্বর দু থেকে বাণিজ্যিক অপারেশনস শুরু হয়েছে। গুরুত্ব: যানজট হ্রাস। ঢাকার ভয়াবহ যানজট কমাতে এটি সবচেয়ে বড় উদ্যোগ। সময় সাশ্রয়। উত্তরা থেকে ফার্মগেটে মাত্র বিশ মিনিটে পৌঁছানো সম্ভব, যা সেবেলামনিয়া দুই থেকে তিন ঘন্টা সময় লাগত। আধুনিক গণপরিবহন। একটি শৃঙ্খলিত, আরামদায়ক এবং নির্ভরযোগ্য পরিবহন ব্যবস্থা গড়ে উঠছে। পরিবেশ বান্ধব। বিদ্যুৎ চালিত হওয়ায় বায়ুদূষণ কমবে। অর্থনৈতিক উন্নয়ন। কর্মসংস্থান সৃষ্টি এবং ব্যবসা বাণিজ্যের গতি বাড়বে।
ষষ্ঠ, ভবিষ্যৎ পরিকল্পনা, ফিউচার প্ল্যানস। এমআরটি লাইন ছ হল ঢাকার জন্য পরিকল্পিত ছয়টি মেট্রোরেল লাইনের মধ্যে প্রথমটি। অন্যান্য লাইনগুলোর কাজও বিভিন্ন পর্যায়ে রয়েছে। এমআরটি লাইন এক, airport Kamalapur underground. M R T line five, northern route, Hemayetpur Bhatara, elevated ও আন্ডারগ্রাউন্ড এবং অন্যান্য লাইন।
সেভেন, যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য ও টিপস। টিকিট কাউন্টার। প্রতিটি স্টেশনে টিকিট কাউন্টার ও ভেন্ডিং মেশিন আছে। সুরক্ষা। প্রতিটি স্টেশনে এবং ট্রেনে সিসিটিভি ক্যামেরা ও সুরক্ষাকর্মী ডিপ্লয়েড আছে। নিয়ম কানুন। ট্রেনে ধূমপান, খাওয়া দাওয়া নিষিদ্ধ। জরুরি অবস্থায় ইমার্জেন্সি ব্রেক ব্যবহার করা যাবে না। জরুরি ব্রেকের ওপর জরিমানা রয়েছে। নির্দিষ্ট স্থানেই ফটোগ্রাফি বা ভিডিও করা অ্যালাউড, নিরাপত্তার জন্য নয়। সুবিধা। প্রতিটি স্টেশন ও ট্রেনে শীততাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা, এসি আছে। ট্রেনে আছে ওয়াইফাই কানেক্টিভিটি। প্রতিটি কোচে আছে এলইডি ডিসপ্লে, যা অন্যান্য তথ্য দেখায়। নারী, প্রতিবন্ধী ও এল্ডারলিদের জন্য আলাদা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। এলিভেটর এবং এসকালেটরের ব্যবস্থা আছে। অফিসিয়াল তথ্যের উৎস, অফিসিয়াল সোর্সেস ফর আপডেটস। পলারকে ফলো, সাবস্ক্রাইব করুন। যে কোনো আপডেটের তথ্য, সময়, ভাড়া, নিয়মের জন্য অফিসিয়াল ফেসবুক পেজ বা website follow. Facebook page Dhaka Mass Transit Company Limited, D M T C L.
Website W W W dot D M T C L dot gov dot B D. সর্বশেষ তথ্য। বর্তমানে পুরো রুটে অপারেশনস চালু থাকলেও যে কোনো সময় সময়সূচি বা নিয়মে পরিবর্তন আসতে পারে, তাই যাত্রার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজ থেকে নিশ্চিত করে নেওয়া উচিত। ঢাকা মেট্রোরেল নিঃসন্দেহে বাংলাদেশের যোগাযোগ খাতে মাইলস্টোন এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের দিকে বড় পদক্ষেপ। এমন আরও ভিডিও পেতে পলাশ শিকদারকে ফলো ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ধন্যবাদ।